ব্রেকফাস্ট বা টিফিনে এইরকম একটা স্বাস্থ্যকর রেসিপি আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন। অনেক বাচ্চা আছে সবজি খেতে চায় না, তবে এইভাবে বানিয়ে দিতে পারেন। প্রথমেই একটি বাটিতে 1 কাপ সুজি, 1/4 কাপ বেসন, ওই বেসনের মাপেই চালের গুঁড়ো নিয়ে নিলাম। আমি এখানে সেদ্ধ চালের গুঁড়োই নিয়েছি। কিছু সবজি আগে কুচিয়ে নিয়েছি, বাকি গাজর, টমেটো, ধনেপাতাকে কেটে নিচ্ছি। সবজিগুলোকে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, তবে লঙ্কাটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন, তবে বাচ্চাদের জন্য করলে লঙ্কাটা একটু কমই দেবেন। আগে থেকে আমি বাঁধাকপি ও ক্যাপসিকামকে ঝিরি করে কুচিয়ে রেখেছিলাম। এবার গাজরটাকেও গ্রেট করে নিলাম। এবার ওই সুজি বেসনের মিশ্রণের মধ্যে 1/4 কাপ মতো মিহি কুচনো বাঁধাকপি, 2 টেবিল চামচ মতো কোরানো গাজর, 1 টেবিল চামচের মতো মিহি কুচনো ক্যাপসিকাম, 1 টেবিল চামচ মিহি কুচনো টমেটো, হাফ কাপ মতো ধনেপাতার কুচি, অল্প একটু কাঁচা লঙ্কার কুচি। চাইলে এখানে কেউ পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। আমি এখানে পেঁয়াজটাকে অ্যাভয়েড করে গেছি। অল্প একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো গোটা জিরে, অল্প একটু লঙ্কার গুঁড়ো, চাইলে নাও দিতে পারেন, যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা দেওয়া হয়েছে। 1/4 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল ও লবণ ছাড়া এখানে আমি সব উপকরণ মিশিয়ে ও পরিমাণ মতো জল দিয়ে আমি মিশ্রণটা রেডি করলাম। জলটা এখানে টানবে, কেননা সুজি আছে। আপনারা চাইলে চিনি দিতে পারেন, কিন্তু আমি এখানে দেইনি। এইভাবে ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। অল্প একটু সুইটকর্ন এতে অ্যাড করলাম, তবে আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। 1 ঘন্টা পরে মিশ্রণটাতে আমি লবণ অ্যাড করলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটি ফ্রাইং প্যানে অল্প পরিমাণ সাদা তেল গরম করে এই রকম একটা হাতার সাহায্যে মিশ্রণটাকে এইভাবে গোল গোল করে ফ্রাইং প্যানে ছেড়ে দিলাম। ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। ওর ওপরে গ্রেটেড পনির ও চিজ দিয়ে দিলাম। মিক্সড হার্ব ওর উপরে অল্প করে ছড়িয়ে দিলাম। এবার কি করলাম, অল্প একটু ব্যাটার নিয়ে পনির চিজের ওপরে চাপিয়ে দিলাম। ওপরে অল্প একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। দেখুন এক সাইড হয়ে গেছে, এবারে উল্টে দিলাম। অল্প সাদা তেল ছড়িয়ে দুদিকে সোনালি করে ভেজে নিলাম। দেখুন কি সুন্দরভাবে দু সাইডে হয়ে গেছে। এই রকম খুব অল্প তেলে স্বাস্থ্যকর ও মুখরোচক রেসিপি অল্প সময়ে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে এই গোলার মধ্যে সেদ্ধ চিকেন বা কাঁচা ডিমও অ্যাড করতে পারেন।